তা রাধারানী কাঁদতে কেটে গেলে মালা টালা গাইতে হাঁটা ওটা করিছে, তা বধূ আসলো না। তাহলে এত শখের মালা গাইতে ই করি তা করি, বধূ আসলো না, তার কারণটা কি? তাহলে তোমার ভালোবাসার মধ্যে ভুল ত্রুটি আছে না? তাই গৌর হইল। আহা, এখন কেন কাঞ্চ ধনি বসে নির্জনে, কান্দা কাটির এখনো কিছু হয়নি, মালা গাঁথপা কত মালা গাঁথপা, তাও বধুয়া মা আসলো না। এখন কেন কাঞ্চ ধনি বসে নির্জনে, কত পাই ধরে এই গানের পদের মধ্যে বুঝে নেবা তোমাদের কেমন দোষ আছে। আর ভালোবাসো, ঠিক ভালোবাসার মতন যদি ভালোবাসা থাকে তাহলে সে বধুয়া যাব না, আসবে, ছুটি চলে আসবে। একটা গরুর বাছুর যদি তফাতে সে দুধ খায়, তফাতে যায়, মা যদি ডাকে না, কায়দা মতন বাছুর ওদিক ডাকি চলে আসবে। এইরকম ভালোবাসা বাসতে হবে। বেশি বলবো না আমি, তাই গৌর হইল। ও কত পাই ধরে শ্যাম, শ্যাম একদিন তোমার পাই ধরেছিল। আমি বলেছিলাম, হে রাধারানী, তোমার কুঞ্জে কে আইস একবার বদন পান তাকিয়ে দেখো। আমি বলেছিলাম তুমি বদন পান তাকিয়েও দেখতে না, একবার ফিরেও তাকাইল না। ও কত পাই ধরে শ্যাম সেজেছিল, সাইলি নে বদন পানে, সাইলি নে বদন পানে, এখন কেনে কাঞ্চ ধনি বসে নির্জনে, এখন কেন কাঞ্চ বসে নির্জনে। এখনো কান্দে, এই কান্দা চিরস্থায়ী থাকি যাবে।
রাধে থাকল রে তোর মান, কুঞ্জে আসবে না আর শ্যাম। রাধে থাকিল রে তোর মান, কুঞ্জে আসবে না আর শ্যাম। জলে অনল দিতে পারি বিন্দে আমার নাম। জলে আগুন ধরে না, তাও আমি ধরাতে পারি। কেননা তোমার বলেছিলাম যে তোমার বধুয়া তোমার কুঞ্জে এসে একবার তুমি তাকে দেখো, তা আমার কথা শোনোনি। ও রাধে থাকিল রে তোর মান, এই মান ধি জল খাও না। তারপরে ওই মানের মান কচুর ডুবাই ওই যে ছাই দেয় না, ছাই দিলে মান খুব বলিষ্ঠ হয়। ওই ছাইটা কার জানো? ওই রাধারানীর মানের ছাই। মান ধি জল খাও না। তাই বৃন্দে ধরে বলছে আমি না। ও রাধে থাকিল রে তোর মান, কুঞ্জে আসবে না আর শ্যাম। জলে অনল দিতে পারি বৃন্দে আমার নাম। এখন কেন কাঞ্চধ্বনি বসে নির্জনে, এখন কেন কাঞ্চন রায় বসে নির্জনে। আমরা সবাই মিলে ওই স্বর্ণ রাধা বানায়ে, আমরা সব সখী মিলে স্বর্ণকারের দোকানে যাব, যাই স্বর্ণ রাধা বানাবো, বানিয়ে নিয়ে এসে ওই শ্যামের বামে বসাবো। তোমার মতন মুখ পোড়া মেয়ের দরকার নাই। আমরা সবাই মিলে স্বর্ণ রাধা বানায়ে বসাইব শ্যামের মামে। এখন কেন কাঞ্চ লড়াই বসে নিজনে, এখন কেন কাঞ্চ ধনি বসে নিজনে। কত পাই সেজে দিল, কত পাই সেজে দিল, চাইনে বদন পানে, চাইনে বদন পানে, এখন কেন কাঞ্চ লড়াই বসে নিজনে, এখন কেন কাঞ্চ লড়াই বসে নিজনে। আমরা সব সখী মিলে বনের বন ফুল তুলে বিনা সুতোর মালা গেঁথে রেখেছি দূরে। আমরা সব সখী মিলে বনের বন ফুল তুলে বিনা সুতোর মালা গেঁথে রেখেছি দূরে। আমাদের গাথা মালা হলো রাই ধ্বনি, রাই ধ্বনি, আমাদের গাথা মালা বাসি হলো, আমাদের গাথা মালা বাসি হলো জীবনে। শ্যাম কালা শ্যাম কালা এখন কেন কাঞ্চন লড়াই বসে, এখন কেন কাঞ্চন লড়াই বসে।
তাই গৌর হরিবল, গৌর হরিবল, হরিবল। রাধে বলি তোমারে, কৃষ্ণ আসবে না আর ফিরে। রাধে বলি তোমারে, কৃষ্ণ আসবে না আর ফিরে। ও তার অন্তরে কি আছো কালী, দেখো না ফিরে। যার অন্তরে যদি তুমি সেই ঠিক মতন ভালো যদি না বাসো, তাহলে সে জানতে পারে, তাহলে তুমি জানো। তাই বৃন্দাধ্বনি বলছে, ও রাধে বলি তোমারে, কৃষ্ণ আসবে না আর ফিরে, তার অন্তরে কি আছো কালী, দেখো না ফিরে। মথুরাই যাইয়ে কৃষ্ণ মথুরাই, নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। মথুরাই যাইয়ে কৃষ্ণ বসে সিংহাসনে, বসে সিংহাসনে। দেখো কেন পাঞ্চজনী বসে। এখন কেন পাঞ্চধ্বনি বসে নির্জনে। তাই গৌর হরিবল।